হাসিনার আমলে কেন পুশিন হয় না আর কেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেলে পুশিন শুরু করে ইন্ডিয়া ইন্ডিয়া দেখেন বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিছে। ওই মাসে যে মাসে নিষেধাজ্ঞা ওই মাসে প্রায় আঠারো পার্সেন্ট আমদানি বাড়াইছে বাংলাদেশ দেখেন এমন কি এই বছর মে মাসে আইসাও বিবিসি রিপোর্ট করতেছে ইন্ডিয়া থেকে পণ্য আমদানি কমে নাই বাড়ছে শুধু তাই না ইন্ডিয়া থেকে চাল আমদানি করবে সরকার চুক্তি ফুক্তিও করে ফেলিছে ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা মনে হয় ওদের বাপের জমিদারি ইন্ডিয়ার ভয়ে থরোহি কম্পদের ইন্ডিয়ার সাথে ডিলিংস বাদ দেন আওয়ামী লীগের মিছিল ঠেকাতে পারে না এতই অপদার্থ হাসনাদ আবদুল্লাহ কইছে যে এই সরকারের যে কোনো ব্যর্থতা আমাদের দোষ দেয় দিবেই তো এই সরকার কে বানাইছে ওয়াকার ছাত্ররা আর আসিফ না কেন এক মহিলা তার হাজবেন্ড কে ডিভোর্স দিচ্ছে দুই বছর পরে মহিলার পেটে বাচ্চা এসেছে তোমার না ডিভোর্স হইসে তো মহিলা কয় হ্যাঁ হ্যাঁ হয়েছে তবে ওই মাঝে মাঝে মাপ চাইতে আসে তো ইন্ডিয়া মাঝে মাঝে প্রফেসর ইউনুস সরকারের কাছে মাপ চাইতে আসে আমার অনেকে কইতেছে যে আপনি সরকারের রূপে এত সেটলেন কে যখন কেউ গণ মানুষকে অবজ্ঞা করে তার ছোট ছোট আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে আমার আগুন ধরে যায় আমরা তো এটা আশা করি নাই যে প্রসার ইউনিসের সরকার দেশকে সোনায় মুড়াই দেবে সে কথা বলিও নাই তারা সেটা পারবেও না আমরা চাইছিলাম যে ইন্ডিয়ার প্রত্যক্ষ সমর্থনে আমরা ফ্যাসিবাদে পিষ্ট হয়েছি সেই ইন্ডিয়া ঘৃণিত পতিত ফ্যাসিস্ট আর তার দল বলকে আশ্রয় দিছে সেই রাষ্ট্রকে ভারত রাষ্ট্রকে বুঝায় দেওয়া কামটা তোমরা ভালো করো নাই এটা জাতীয় মর্যাদার প্রশ্ন প্রত্যেক দিন পুশিন করতেছে ইন্ডিয়া দেখেন এডিটার সাহেব আপনি পুশিন লিখে সার্চ দেন দেন কয়েক দেখেন পর পর কি পরিমানে পুশিন হইতেছে বাংলাদেশে আর মোদির ফুয়া বিএনপি হওয়া আমাদের পররাষ্ট্র উপদেষ্টা পাকিস্তান হইলে পৌরুষ জায়গা উঠে আর ইন্ডিয়ার পুষিনে নেতায় যায় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয় এটা ইন্ডিয়ার উস্কানি না মানে ওই বাংলাদেশের উপদেষ্টা না ইন্ডিয়ার উপদেষ্টা এটাই প্রশ্ন হাসিনা আমলে কেন পুশিন হয় না আর কেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেলে পুশইন শুরু করে ইন্ডিয়া ইন্ডিয়া দেখেন বাংলাদেশ থেকে পণ্য আমদানি নিতে নিসে দিছে ওই মাসে যে মাসে নিসে টাকা দিছে ওই মাসে প্রায় 18% আমদানি বাড়াইছে বাংলাদেশ দেখেন এমন কি এই বছর মে মাসে এসেও বিবিসি রিপোর্ট করতেছে ইন্ডিয়া থেকে পণ্য আমদানি কমে নাই বাড়ছে শুধু তাই না ইন্ডিয়া থেকে সার আমদানি করবে সরকার চুক্তি ফুক্তিও করে ফেলিছে আর ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে পরপর তিন মাসে তিনবার নিষেধাজ্ঞা দিচ্ছে দেখেন এর মধ্যে মাইল স্টোনের দুর্ঘটনা হইলো ইন্ডিয়া কইলো ডাক্তার পাঠাবো আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় লাল ফেলাইতে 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 রাজি হয়ে গেল আসলো ইন্ডিয়ান ডাক্তার আমি কইলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের ডাক্তারের এই বার্নের রোগীদের কোন চিকিৎসা দিতে পারবে না যে ইন্ডিয়ান ডাক্তার দিবে চুপ করে থাকে কথা কইতে পারে না উত্তর নাই তো কেন তারা কইতে পারে না যে ভাই ধন্যবাদ আমরা নিজেরাই পারবো ইন্ডিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করবে ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যাটা কি সেটা জিগান উপদেশদাতাদের কইতে পারে কিনা কোনো ন্যারেটিভ আছে কিনা হাসনাত আব্দুল্লাহ কইছে যে এই সরকারে যে কোনো ব্যর্থতা আমাদের দোষ দেয় দেবই তো এই সরকারকে কে বানাইছে ওয়াকার ছাত্ররা আর আসিফ নজরুল তো দায় নিবারানগান পুরা জুলাইকে তো তোমরা মিডল ক্লাসের ন্যারেটিভ বানাই ফেলছো যেন মিডল ক্লাসের ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা জুলাই করেছে যেহেতু মিডল ক্লাস এটা একা করে নাই বেশিরভাগ করছে দরিদ্র প্রান্তিক মানুষেরা তার তাই জুলাই দুর্বল হইছে তারা সরে গেছে তোমরাও দুর্বল হয়েছো ওই রাজপথের শক্তিটা দূরে সরে গেছে যাই হোক আজকের বিষয় ছিল নারী আসনে সরাসরি ভোটের বিষয় নিয়ে আলাপ করা আসেন এটা দেখি তাহলে দেখবেন আমাদের পলিটিক্যাল পার্টি প্রফেসর ইউনুসের সংস্কার কমিশন আর এই ওই কমত কমিশন কেমন ভালছুন আর মূর্খ সুদা বাংলাদেশের সংসদে এতদিন পঞ্চাশটা নারী কোটার আসন ছিল তো সংবিধান সংশোধনী কমিশন সেটার বাড়ায় নারী কোটার আসন একশোতে বাড়ানোর সুপারিশ করেছে এর এনসিটি এনসিপি দাবি করেছে একশোটা নারী কটা আসনে নির্বাচন সরাসরি ভোটে হওয়া মানে মরার উপরে খারার খা আসেন আসলে নারী কোটা আসনে সরাসরি ভোট এটা একটু বুঝে দেখি প্রথমত আসি নারীদের জন্য আলাদা কোটা নিয়ে এটা একটা গোত্র বা গোষ্ঠীর আলাদা রিপ্রেজেন্টেশন কখন দরকার হয় পৃথিবীর ইতিহাসে কি এমন নজির আছে সে আলাদা রিপ্রেজেন্টেশন দিয়া সে গোত্র করে কি খায় না মাথায় দেয় তারা তাদের কোন পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করে এইসব কি এনসিপি এরা জানে বা সংবিধান কমিশনের ওরা বুঝে দুইটা গত্রের আলাদা রিপ্রেজেন্টেশনের সবচেয়ে বড় উদাহরণ আমাদের উপমা দেশি আছে ঐতিহাসিক বিভিন্ন সংঘাতের কারণে ব্রিটিশ ভারতের মুসলমানরা অনুভব করে যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সাথে তাদের স্বার্থ এক না বরং উল্টা ফারসায়েদ আহমেদ খান বিভিন্ন ঘটনা ব্রিটিশ ভারতে হিন্দুদের হরেক রকমের এজिटेशन দিকা এই ব্যাপারে লাগালি কি যান। ভারত বর্ষের মুসলমান নেতাদের মধ্যে যে ঘটনার ফলে এই উপলব্ধি সবচেয়ে গভীরভাবে প্রভাব ফেলে সেটা হইল উনিশশো সালে বঙ্গভঙ্গ এর বিপরীতে হিন্দুদের আগুন জ্বালাই দিয়েছিল সারা বাংলায় এর ফলে ডিসেম্বর মাসে মুসলিম লীগের রাজনৈতিক আবির্ভাব ঘটে যেটার ইতিহাস আগের এপিসোডে বিস্তারিতভাবে বলছি মুসলিম লীগ গঠনের আগে উনিশশো সালের অক্টোবর মাসে ভারতবর্ষের পঁয়ত্রিশ জন গণ্যমান্য মুসলমান নেতা প্রিন্স আকার খানের নেতৃত্বে সিমলাতে ভাইস রায় লর্ড মিন্টর সাথে দেখা করতে যান সিমলায় ভাইস রয়ের প্রাসাদ ভাইস রিগাল প্যালেসে এই মিটিংটা অনুষ্ঠিত হয় সেই মিটিং এ মুসলমানরা তারা সর্বপ্রথম ভাইস রয়ের কাছে মুসলমানদের জন্য আলাদা রিপ্রেজেন্টেশনের দাবি উত্থাপন করে ভাইস রয়ের কাছে মুসলমানরা তারা একটা অ্যাড্রেস ড্রাফ্ট করে উপস্থাপন করে সেটা ড্রাফ্ট করছিল বিহারের সৈয়দ হোসেন বিল আর উত্তর প্রদেশের সৈয়দ মীর মেহেদি আলী যিনি নবাব মোহসেন মূলক নামে পরিচিত ছিলেন আর সার সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ বন্ধু এবং উত্তরসূরী ছিলেন সেই দাবিতে কি বলা ছিল তার একটা অংশ হচ্ছে এটা ইংরেজি ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে তবে বাংলা এটা হইতেছে মুসলমানরা একটা স্বতন্ত্র সম্প্রদায় যাদের কিছু অতিরিক্ত স্বার্থ আছে যা অন্যান্য সম্প্রদায়ের সাথে মিলে না বরং এইসব স্বার্থ যথাযথভাবে প্রতিনিধিত্ব পায়নি এর ফলে সিমলা ডেপুটেশনে মুসলমান নেতারা ভাইস জানায় যে সামনে ব্রিটিশ ভারতের যে নতুন সাংবিধানিক রিফর্ম বা সংস্কার আইন আসতেছে সেখানে যেন মুসলমানদের জন্য সেপারেট ইলেক্টোরেট বা আলাদা ইলেকটোরেট থাকে অর্থাৎ মুসলমানরা ভোট দেবে মুসলমান আসনে হিন্দুরা ভোট দেবে হিন্দু আসনে এটার একটা নাম ছিল রোয়েদাত লর্ড মিন্টো মুসলমানদের স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি দেন এবং উনিশশো সালে যে মিন্টু অ্যাক্ট পাশ করা হয় ব্রিটিশ পার্লামেন্টে ভারতবর্ষের সংবিধান নিয়ে সেখানে সর্বপ্রথম মুসলমানদের জন্য আলাদা ইলেকটরেট বরাদ্দ করা হয় এইখানে মুসলমানরা কেন এরকম অনুভব করলো তাদেরকে হিন্দুরা কিছুকে দেখতো এইসবের ইতিহাসের বাস্তবতা একদম ইতিহাসের বিভিন্ন লিটার যেমন বঙ্কিম শরৎচন্দ্র ডিএল রায় নীরজ চৌধুরী এদের কাছ থেকে কোট করেই প্রমাণ করে দেখানো যাবে সেটা অন্য আলাপ এর ধারাবাহিকতা এবং আরো অসংখ্য ঘটনা ফলশ্রুতিতে উনিশশো সালে পাকিস্তান রাষ্ট্রের আবির্ভাব ঘটে তাইলে এতক্ষণ ধরে যা বুঝলাম আমরা সেটার মর্মার্থ হচ্ছে একটা গোত্র বা গোষ্ঠী তখনই নিজেদের জন্য আলাদা সেপারেট ইলেকট্রিক অথবা রিপ্রেজেন্টেশন দাবি করে যখন তারা অনুভব করে যে তাদের স্বার্থ অন্য গোত্র সংরক্ষণ করবে না তারা অন্য গোত্রের মানুষকে বিশ্বাস করে না এবং অন্য গোত্রের মানুষ যা করবে যে সেটা তাদের স্বার্থের ঠিক বিপরীত হবে এখন এই যে নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসন এটা তো একটা হাজদারুমার্কা আলাদা রিপ্রেজেন্টেশনের বুদ্ধি একদম টিপিক্যাল বাঙ্গু প্রগতিশীল মার্কা বুদ্ধি কিরকম প্রগতিশীল এই যে দেখেন দিল্লির মাল মতিগঞ্জ প্রথম আলো এটার একদম ডাই হার্ট প্রমোট করে মতি মাহবুজ আমাদের যা করতে বলবে আমাদের বাই ডিফল্ট সেটার উল্টা কাজ করা উচিত নারী আর পুরুষ কি রাজনৈতিক আলাদা গোত্র বা গোষ্ঠী কখনই না হতেই পারে না এর উদ্ভব অসম্ভব প্রস্তাবনা সেপারেট বা আলাদা রিপ্রেজেন্টেশনের প্রশ্ন তখনই ওঠে যখন কোন গোত্র বা গোষ্ঠী রাজনৈতিক বা পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে নিজেদের স্বার্থকে অন্য গোষ্ঠীর স্বার্থ থেকে আলাদা বিবেচনা করে একটা রাজনৈতিক মতাদর্শ বা ফিলোসফিতে নারী পুরুষ উভয়ে একই সাথে পার্টিসিপেট করে যেমন আওয়ামী লীগের রাজনৈতিক মতাদর্শ কি সেটা কন ভারতের পাচাটা তাই তো আর একাত্তর চেতনা সুতরাং এই যে আওয়ামী নারী আওয়ামী পুরুষ আওয়ামী বৃদ্ধ আওয়ামী যুবক সবাই এটা ধারণ করে একইভাবে বামাদের রাজনৈতিক মতাদর্শ কি যেটা যাই হোক বাম নারী পুরুষ একসাথে ধারণ করে তাই না ইসলামের রাজনৈতিক মতাদর্শ নারী পুরুষ উভয় একসাথে ধারণ করে এখানে নারীদের সাথে পুরুষদের কোন ন্যূনতম রাজনৈতিক ডিফারেন্স নাই নারী আর পুরুষ আলাদা রাজনৈতিক গোষ্ঠী না যে ঠিক যেরকম যুবক আর বৃদ্ধ কোন আলাদা না। কি বৃদ্ধদের জন্য আইন সভাতে আলাদা সিট লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে বিশ থেকে তিরিশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে না শুনেন নাই তো এটা বলার সময় আমার ভয় লেগেছে যে গ যায় না বাঙ্গুলেন তো সবই সম্ভব হয়তো সামনে কেউ এরকম দাবি তুললেও তুলতে পারে অথবা আরেকরম উদ্ভর দাবি উঠতে পারে যেমন যে সমস্ত মেয়েদের চুলের রং সোনালী আর আলাদা আলাদা সিট লাগবে যদিও বাংলাদেশের ব্রুনেটদের মধ্যে রেশারেশি আছে এখন এই বাঙ্গুল ওদিকে চুলের রং অথবা চোখের রঙের উপরে ভিত্তি করিয়া তাহলে সংসদে আলাদা সিট থাকতে পারে নারীদের রাজনৈতিক পরিচয় স্বার্থ কি পুরুষদের থেকে আলাদা না একদম না আমি একজন নারী ভারতীয় আওয়ামী বাম দালাল যেমন লাখি আক্তার কে যেরকম একই রকম ভাবে অপসন্দ করি পুরুষ অনুজা অনেকে কয় তো নারী পুরুষ মেটান না ঠিক আছে আমি বিপ্লবী নারীদেরকে ঠিক ততটাই রাজনৈতিক ভাবে আপন মনে করি যতটা করি জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী পুরুষদেরকে ওই যে বিএনপির ব্ল্যাকমেল কুইন রুমিন আর ফজা ভাগলা দুটাই আমার একই রকম রাজনৈতিক সূত্র এখানে নারী পুরুষের তো কোনো প্রশ্ন ওঠে না যদি কারো আলাদা রাজনৈতিক স্বার্থ বা ইন্টারেস্ট নাই থাকে তাহলে আলাদা সেপারেট আসন প্রস্তাবে আনা তো পুরো স্টুপিডিটি ভোগাযোগ দাবি বাঙ্গুরা তো নারীদের জন্য আলাদা একশোটা আসন চায় যেখানে এনসিপি আবার দাবি তুলছে ওর উপরে গোদের উপরে বিস্পরা সরাসরি ভোটে নারী প্রার্থী নির্বাচিত হবে তো নারীরা কি তাহলে সেপারেট ইলেকটোরেট দাবি করতেছে যদি তাদের জন্য আলাদা আসনই বরাদ্দ থাকে তাহলে তো সেপারেট ইলেকটরেট হয় যুক্তিযুক্ত এসব আবালদের যদি এই প্রশ্ন করেন দেখবেন মাথা খেতেছে কারণ তারা বুঝেই না তাদের দাবির মানে কি আন্দাজে কয়েকটা টার্ম শব্দ চুনে অল্প বুঝে বা না বুঝে সেটা নিয়ে লাফানো শুরু করে ব্রিটিশ ভারতে মুসলিম আর হিন্দুদের মধ্যে যখন সেপারেট ইলেকটোরেট হয় তখন সেটা ছিল মুসলমানদের জন্য আলাদা আসন যেখানে মুসলমানরা তাদের প্রার্থী নির্বাচন করবে আর হিন্দুরা হিন্দুদের জন্য আলাদা আসন যেখানে হিন্দুরা তাদের নিজের প্রার্থী নির্বাচন করবে বেলজিয়ামে ওয়ালুন আর ফ্লেমিশদের একই সিস্টেম তো নারীরা যেহেতু আলাদা একশোটা আসন চায় সেখানে কি খালি নারী ভোটাররাই ভোট দিবে মানে নারী এমপিদেরকে কি খালি নারী ভোটাররাই নির্বাচিত করবে যদি এনার উত্তর চান দেখবেন যে মাথা চুল উত্তর যদি হয় হ্যাঁ তাহলে সেই নারী ভোটার নাকি পুরুষ বা কম্বাইনেশন ভোট দিবে তো এখন এরা কবে যে হ্যাঁ অবশ্যই দিবে তাইলে তো নারীদের ডাবল ভোট হয়ে গেল মানে একজন নারী ভোটার দুইবার করে ভোট দিচ্ছে যেখানে পুরুষরা একবার করে ভোট দিচ্ছে যেটা গণতন্ত্রের একদম মৌলিক নীতি ওয়ান পার্সেন্ট ওয়ান ভোট এই মূল নীতির বিরুদ্ধে বিশ্বের কোথাও এরকম উদ্ভট সেপারেট প্রেজেন্টেশন সিস্টেম নাই আর ধরেন যদি এটা সেপারেট প্রেজেন্টেশন সিস্টেম হয় তাহলে নারী তো অর্ধেক বাংলাদেশের তিনশো আসন পুরুষের আর একশো আসন নারীর এটা কোনো হিংসা হইলো আবার দেখেন এরা যদি বলেন তখন ওরা কবে হয়তো যে না না নারী আসনের নারী পুরুষ সবাই নির্বিবাদে ভোট দেয়া ভোট দেয়া খালি নারী প্রার্থীদের নির্বাচিত করবে তো নারী আসনের মূল লজিকিত হচ্ছে নারীদের স্বার্থ পুরুষদের হাতে নিরাপদ না তসলিমান আসিন থেকে শুরু করে সব প্রগতিশীল নারীবাদীদের তো একটাই থিওরি ধরে নিলাম সেটাই যদি হয় তাহলে নারীরা কেন নিজেদের জন্য সেপারেট রিপ্রেজেন্টেশনে পুরুষদের ভোট অধিকার প্রয়োগের অধিকার দিবে আজ ব্যাপার না যখন ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম অথবা বেলজিয়ামে ওয়াল উন ফ্লেমিস আর দুইটা গোত্র বিশ্বাস করে একে অপরের স্বার্থ রক্ষা করবে না তখন তারা নিজেদের আসনে অন্য গোত্রকে কখনই ভোট দিতে দেয় না তো যদি এটা নাই হয় মানে একটা গোত্রের রাসনে যদি আরেকটা গোত্রের মেজরিটি মানুষ এসে ভোট দিচ্ছে তাহলে তো পুরো সেপারেট ইলেকটোরেট বা রিজার্ভ সিটের পারপাস বা উদ্দেশ্যই মাঠে মারা গেল মানে বাংলাদেশ টুপিডিটি মাঝে মাঝে আমার মাথায় রক্ত উঠে দেয় নারীদের সংরক্ষিত আসনে যদি পুরুষরা ভোট দিতে পারে তাহলে নারী পুরুষের আলাদা আলাদা আসনের দরকার কি আর নারীদের জন্য সেপারেট দরকার কি ব্যাপারটা এতই বোগাস এতই বলছি যে বিশ্বের কোন পাশ্চাত্য দেশের আইনসভায় এরকম নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসনের কোনো বিধানই নাই আছে নাই জি আর ঠিকই শুনেছেন পাশ্চাত্যে কোনো দেশে নারীদের জন্য কোনো আলাদা নারী কোটার আসন নাই পাশ্চাত্যরা তো নিজেদের নারী স্বাধীনতা নারী ক্ষমতায়নের সুতিকাগার বলে মনে করে তাই প্রগতিশীলরা সেই পাশ্চাত্য জগতে বিংশ শতাব্দীতে নারীরা প্রথম ভোটাধিকার পায় সেটা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা পশ্চিমা দেশ জাপান কোরিয়া কোথাও এই নারীদের জন্য আইনসভায় কোটা নাই তাদের ইতিহাসে কখনোই ছিল না আমেরিকা বলেন কানাডা বলেন ইংল্যান্ড বলেন অস্ট্রেলিয়া বলেন ইউরোপ বলেন কোথাও এই বোগাস সিস্টেম নাই তো বঙ্গু প্রগতিশীলরা ক্যাথলিকের চেয়ে তো মোর পোপ হইল মানে কেউ যদি নিজেকে পোপের চেয়ে বড় ক্যাথলিক মনে করে এইসব আতেলদেরকে বলা হয় মোর ক্যাথলিক দেন পোপ তো বিশ্বের নারীদের জন্য কোটা আসন কোন কোন দেশে আছে জানেন নামগুলো কিন্তু মজার রুয়ান্ডা উগান্ডা বাংলাদেশ নেপাল পাকিস্তান জর্ডান বাংলেনকে তো অনেকে উগান্ডার সাথে তুলনা করে সেটা যে একেবারে ভুল তা কিন্তু না মানে সব তৃতীয় বিশ্বের দেশ যেখানে মতিগণ্ঠ মার্কা প্রগতিশীল আলগা নারীবাদীরা আছে সুলতানা কামাল চক্রবর্তী রাশেদা চৌধুরী খুশি কবির তসলিমা নাসরিন এই সমস্ত কপালে বড় বড় টিপ পড়া নিরেট বুদ্ধির মালগুলা গোজামিল বয়ান গিলা এসে জাতিকে সেই জায়গাতে আসে সামনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখি সেখানে সংসদে আইনসভায় এসব বোগাস নারী কোটার কোন আসন থাকবে না পুরা নারী কোটার আসনকে এরা অ্যাবলিশ করে দেওয়া হবে জয় বাংলা করে দেওয়া হবে আইনসভা বিষয়ে আমাদের পজিশন খুব সিম্পল কোনো পিয়ার না কোনো উচ্চ কক্ষ না কোনো নারী কোটা না তিনটা তো ফাইনালি যেটা আবার আগের কথায় ফিরে আসি ওই যে কইছিলাম যে আমাদের জাতীয় মর্যাদা ওইটা বিক্রি হবে না এটা আমাদের শহীদের রক্তে কেনা আজকের শপথ হোক আমরা চাই মর্যাদার দেশ শিট দ্বারা উঁচু করার মেধাবী নেতৃত্ব আর এমন একটা রাষ্ট্র যেখানে প্রত্যেকটা সিদ্ধান্তের কেন্দ্রে থাকবে জনগণ আর শুধু জনগণ এই পথেই বাংলাদেশ হবে সত্যিকার অর্থে স্বাধীন মর্যাদাবান এবং গণতান্ত্রিক ইনকিলাব জিন্দাবাদ